ব্লক করতে পারবেন।
ওরে ভাই দেখেন, আপনি চান এটাতে ভিডিও করতে পারবেন, ছবি তুলতে পারবেন, মানে ব্লগ করতে পারবেন এক কথায়।
এটা হলো পিছনের কেবল সব। এটা হলো আপনার এআই চ্যাট জিপিটি সহকারে আপনার ইউটিউব, ফেসবুক, টিকটক যা কিছু আছে সোশ্যাল মিডিয়া সব কিছু এটার মধ্যে চলবে।
ওরে এটা স্টেপ থাকবে তিনটা কিন্তু, এটা H W ultra two call.
সাথে H W ultra two call, ultra two call, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ আপনার।
Okay
এ দেখেন, এটা হলো আপনার স্মার্ট ওয়াচটার সাথে আপনার দুইটা বেল্ট পাবেন, একটা চার্জার পাবেন। ইউটিউব, ফেসবুক যা কিছু চালাইতে চান সব কিছু আপনার এটার মাধ্যমে চলবে। এই দেখেন, সব কিছু আপনি দেখতে পারবেন এটার মাধ্যমে।
ঠিক আছে, এটা হচ্ছে আমাদের ভিডিও, সরাসরি টিকটক এখানে ইউটিউবে দেখতে পারবেন সবকিছু।
টিকটক, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, Twitter যা কিছু আছে।
এই দেখেন, এটা আমার ভিডিও কিন্তু, ঠিক আছে। আচ্ছা,
এই দেখেন, আপনার টিকটক চালাতে চাচ্ছেন, এখানে আপনার টিকটক চালাইতে পারবেন।
আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসি কিন্তু android watch নিয়ে। অনেকেই চাচ্ছেন যে বাজেট ফ্রেন্ডলি android watch কিনবেন, তাদের জন্য স্পেশাল ভিডিওটি। স্পেশাল কিছু ওয়াচ নিয়ে রাখছি আপনার সামনে দেখতে পাচ্ছেন, যেগুলো সবগুলো android watch. এগুলো সিম, ইউটিউব, ফেসবুক, টিকটক সব চলবে এগুলো দিয়ে। তো অনেকেই খুঁজেন যে ভাই ইউটিউব চলবে, ক্যামেরা আছে, ক্যামেরাওয়ালা গড়ে আছে কিনা, তাদের জন্য এই ভিডিওটা আছে স্পেশাল ভাইরাল ওয়াচ। এগুলো দেখাবো আমরা প্রত্যেকটা। আলট্রা এস টেন আছে, এস আলট্রা আছে, এআই ওয়াচ আছে, এআই স্মার্ট ওয়াচ আছে, তাছাড়া কিন্তু অসংখ্য ফিচার্সের ওয়াচও রয়েছে এখানে, সিম সহ android watch পেয়ে যাবেন। তো আজকে আমরা দেখাবো প্রায় ডিটেলস জানার চেষ্টা করবো। আজকে চলে আসছি কিন্তু মিস্টার স্মার্ট গ্যালারি থেকে, আমার সঙ্গে মিজান ভাই। মিজান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখতে পাচ্ছি কিছু স্মার্ট ওয়াচ, এগুলো হচ্ছে android watch, এগুলো প্রাইস ডিটেলস জানবো।
জি ভাইয়া,
তো তারা কি অ্যাড্রেসটা বলে দিবেন, কীভাবে আসতে পারে?
ভাই আমাদের অফিসের ঠিকানা dhaka মিরপুর পূর্ব কাজীপাড়া, মাতবর পুকুরপাড়, পঁয়ত্রিশ নম্বর হাউস।
আচ্ছা, আমি ঠিকানা ফোন নম্বর দিয়ে দিব, স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিয়ে বিষয়ে জানতে পারবো। কথা নাম্বার শুরু করা যাক। তো আমরা শুরুতে কম বাজারে যারা চাই তাদের জন্য কি ওয়াচ আছে ভাই?
ভাই যারা চাচ্ছে কম বাজেটের মধ্যে android watch লাগবে তাদের জন্য নিয়ে আসলাম আপনার hello watch, hello watch Z seven S.
Hello watch. আচ্ছা,
এটা হলো ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ আপনার।
ওকে,
এ দেখেন, এটা হলো আপনার স্মার্ট ওয়াচটার সাথে আপনার দুইটা বেল্ট পাবেন, একটা চার্জার পাবেন। এটার মধ্যে আপনার ইউটিউব, ফেসবুক, টিকটক যা কিছু আছে সোশ্যাল মিডিয়া সব কিছুই চলবে।
ওয়াও, আচ্ছা আচ্ছা, এটা ক্যামেরাও আছে, একটা ক্যামেরা আছে, একটা ক্যামেরা, ওকে।
আর এটা হলো আপনার একটা একটা ক্যামেরা আছে, সামনে একটা ক্যামেরা আছে।
আর ব্যাকআপ কেমন দেবে ভাই?
আর এটা আপনার ইউজের উপর ডিপেন্ড করবে সম্পূর্ণ
আচ্ছা ঠিক আছে, এখানে মাইক দিতে হচ্ছেন, এখানে পাওয়ার বাটন, হ্যাঁ,
সব কিছুই। আর এই সাইড দিয়ে আপনার সিম ঢুকাইতে পারবেন। এই দেখেন, এটা হলো আপনার সিম স্লট।
এইটা সিম, এইটা সিম স্লট।
আর এটার মধ্যে আপনার YouTube, Facebook, TikTok, social media যা কিছু আছে সব কিছুই চলবে,
আচ্ছা, এই দেখেন গ্যালারিটা দেখতে পাচ্ছি, খুবই চমৎকার, এগুলো পেয়ে যাবেন আপনারা। গ্যালারি, ক্যামেরা সব কিছু আছে।
সব কিছুই আছে। টিকটক থেকে শুরু করে যা কিছু আছে সব কিছু, অনেক ভালো ক্যামেরা।
আচ্ছা, ক্যামেরা কোয়ালিটি তো মাশাআল্লাহ ভালো ক্যামেরা কোয়ালিটি। ওকে,
আর এটা দিয়ে দেবো ইতিহাসের সেরা প্রাইসে, সবাই বিক্রি করে চার হাজার টাকা, আমরা অফার প্রাইসে দেবো মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকায় ষোলো জিবি দুশো ছাপ্পান্ন GB storage Z seven S.
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
যাদের লাগবে স্ক্রিনের দেওয়া নম্বরে যোগাযোগ করলে হবে। ভাই এরপর যারা চাচ্ছেন আরেকটু বাজেট ফ্রেন্ডলি লাগবে তাদের জন্য নিয়ে আসলাম আপনার S eight ultra honeycomb edition,
ওকে ঠিক আছে। S eight ultra honeycomb edition,
ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
ওকে, ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এটা ক্যামেরা নাই।
এটা হলো শুধু ক্যামেরা ছাড়া, আর এছাড়া আপনার ইউটিউব, ফেসবুক যা কিছু চালাইতে চান সব কিছু আপনার এটার মাধ্যমে চলবে।
আচ্ছা,
এই দেখেন, সোশ্যাল মিডিয়া যা কিছু আছে সব কিছু আপনার এটার মধ্যে চালাইতে পারবেন, ইউটিউব, ফেসবুক, টিকটক, সোশ্যাল
ও খুবই স্মুথ, মানে ফাস্ট কাজ করবে, এটা ফাস্ট কাজ করবে, ঠিক আছে, চমৎকার কিন্তু।
ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, আপনার সবকিছু চলবে। আর এটার প্রাইস দিয়ে দেবো আপনার ইতিহাস সেরা প্রাইস মাত্র বত্রিশশো টাকা।
আচ্ছা, এটা থেকে দেখতেছেন power button, count button, ঢুকানো যেতে পারবে, ঠিক আছে।
SIM ঢুকাইতে
এটা থেকে আপনার চমৎকার, হ্যাঁ, ম্যাগনেট চার্জার শুরু করে সব কিছু পাবেন।
সবকিছু।
এটা কেমন প্রাইস থাকছে আপনার?
আর এটা অফার প্রাইসে মাত্র বত্রিশশো টাকায়।
বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা। আগে ছিল এটা উনচল্লিশশো টাকা, আজকে অফার প্রাইসে মাত্র বত্রিশশো টাকা।
আচ্ছা, ঠিক আছে। এরপর দেখবো আমরা
ভাই, এরপর নিয়ে আসলাম সবচাইতে ভাইরাল এবং জনপ্রিয় একটা হচ্ছে ultra S nine.
Ultra S nine,
ultra S nine, সামনে পিছনে ক্যামেরা, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
মানে আগে যে চার চৌষট্টি, এখন
চার চৌষট্টি, আট একশো আঠাশ সবকিছু দিন শেষ। এখন হলো আপনার ষোলো দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, আর এটার মধ্যে আপনার সামনে পিছনে ক্যামেরা সহকারে সবকিছু আপনার এটা দিয়ে করতে পারবেন।
ছাপ্পান্ন জিবি স্টোরেজ। আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এটা হলো আপনার ক্যামেরা, ক্যামেরা কোয়ালিটি আপনার চাইলে ছোট
ওরে ভাই দেখেন, আপনি চান এটাতে ভিডিও করতে পারবেন, ছবি তুলতে পারবেন, মানে ব্লগ করতে পারবেন এক কথায়
এটা হলো সবকিছু। আর এটা সামনেও ক্যামেরা আছে, এখানে ক্লিক করবেন সামনে সামনে পিছনে
এই দেখেন সামনে ক্যামেরা, ক্যামেরা কোয়ালিটি কত শার্পনেস কত সুন্দর, মাশাআল্লাহ, অল্প টাকায় মসমসা বাজা, ঠিক আছে।
অনেক ভালো, অবশ্যই।
আচ্ছা, এটা কেমন দিবেন আজকে?
আর এটা আপনার ইউটিউব, ফেসবুক সবকিছুই তো চলবে। আর এটা থাকবে অফার প্রাইসে মাত্র আটত্রিশশো টাকায়।
আটত্রিশশো টাকা,
আটত্রিশশো টাকায় ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
আচ্ছা, এটা ইউটিউব, ফেসবুক, টিকটক সব চলবে,
যা কিছু আছে সোশ্যাল মিডিয়া সবকিছু এটার মাধ্যমে চালাইতে পারবে।
আচ্ছা, দেখেন এই যে ইউটিউব আছে,
যা কিছু আছে সবকিছুই চলবে। প্লে স্টোর আছে,
প্লে স্টোর আছে, আরো দেখতে পারবেন। এখানে চার্জ করবেন, যাই চার্জ করেন, যেমন আমি চার্জ করি, দেখেন এটা কিন্তু আমাদের ভিডিও, ঠিক আছে, এটা আমাদের ভিডিও, হ্যাঁ ঠিক আছে, এটা হচ্ছে আমাদের ভিডিও, সরাসরি টিকটক, এখানে ইউটিউবে দেখতে পারবেন সবকিছু,
সবকিছু আপনি দেখতে পারবেন এটার মাধ্যমে। টিকটক, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম,
এই দেখেন এটা আমার ভিডিও কিন্তু, ঠিক আছে, এরকম চাইলে ভিডিও দেখতে পারবেন আপনি, এখানে সব দেখতে পারবেন।
সবকিছু
তো এটা কেমন দিচ্ছেন প্রাইস আজকে?
এটা সামনে পিছনে ক্যামেরা, ডুয়াল ক্যামেরা সহকারে মাত্র অফার প্রাইসে মাত্র আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা,
আটত্রিশশো টাকায় ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি,
এই ষোলো দুইশো ছাপ্পান্ন জিবি আটত্রিশশো টাকা, দুটো স্টেপ থাকবে কিন্তু সাথে, কিন্তু
সামনে পিছনে ক্যামেরা, ডুয়াল ক্যামেরা, সাথে আপনার একটা অরেঞ্জ একটা ব্ল্যাক, দুইটা স্টেপ থাকবে। আর এটা দুইটা কালার আছে, ব্ল্যাক কালার এবং সিলভার কালার।
আচ্ছা, দুইটা কালার পাবেন।
ভাই এরপর যারা আছে আরেকটু বাজেটের মধ্যে নিবে তাদের জন্য নিয়ে আসলাম H W ultra two call.
H W ultra two call,
TikTok, YouTube, আপনার টেলিগ্রাম, আপনার Twitter, Facebook, WhatsApp, Instagram, Snapchat সবকিছুই। এটার মধ্যে আপনার ক্যামেরা আছে দুইটা, একটা হলো পিছনে ক্যামেরার মধ্যে ফ্ল্যাশ আছে, আর এটা আপনার পপ আপ ক্যামেরা টান দিবেন, ক্যামেরা চলে এটার মধ্যে যেহেতু চার্জ নাই আমরা দেখাইতে পারলাম না।
এটা ক্যামেরা ফ্ল্যাশ, এটা সাইডে দিয়ে ক্যামেরা টান দিলে টান দিলে ক্যামেরা বের হবে, এই দেখেন ক্যামেরা বের হবে দেখি। আচ্ছা আচ্ছা।
আর এটা আপনার ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
আচ্ছা, এটার সাথে কিন্তু একটা স্টেপ থাকবে, একটা বেল থাকবে,
একটা বেল থাকবে, আর একটা আপনার অসাধারণ একটা ইউজার ম্যানুয়াল থাকবে। আর এটা থাকবে আপনার অফার প্রাইসে, সবাই বিক্রি করে আটচল্লিশশো পাঁচ হাজার টাকা, আমরা অফার প্রাইসে দেবো মাত্র তেতাল্লিশশো টাকা।
তেতাল্লিশশো টাকা H W ultra two call,
ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। ভাই এরপর যারা যাচ্ছে আরেকটু আপডেট নিবে তাদের জন্য নিলাম A I smart watch, H W S ten call.
A I smart আচ্ছা,
এটা হলো আপনার এআই চ্যাট জিপিটি সহকারে আপনার ইউটিউব, ফেসবুক, টিকটক যা কিছু আছে সোশ্যাল মিডিয়া সবকিছু এটার মধ্যে চলবে।
স্টেপ থাকবে তিনটা কিন্তু, স্টেপ আছে।
সাথে আপনার তিনটা এই দেখেন আপনার টিকটক চালাতে চাচ্ছেন, এখানে আপনার টিকটক চালাতে পারবেন, ইউটিউব চালাতে পারবেন, সোশ্যাল মিডিয়া যা কিছু আছে সব।
ওরে
আপনার এআই এর খেলাই দেখতে পারবেন এখানে।
আচ্ছা আচ্ছা, সবকিছু এখানে চলবে কিন্তু এখন।
সব।
আর খুবই কিন্তু ডিসপ্লে কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো।
আপনার ডিসপ্লে কোয়ালিটি যেমন তেমন, আপনার ক্যামেরা কোয়ালিটি তো ভাই মাশাআল্লাহ ক্যামেরা কোয়ালিটি দেখেন, টান দিবেন, টান দেওয়ার সাথে সাথে আপনার ক্যামেরা চলে আসবে।
আরো ভালো ভাই। আচ্ছা, যেখানে থাকেন ক্যামেরা চলে আসবে।
ক্যামেরা আপনার চলে আসবে অটোমেটিক।
এই দেখেন ক্যামেরা।
এটা চাইলে আপনি পিছনে নিতে পারবেন, একশো আশি ডিগ্রি রোটেট করে পিছনে নিতে পারবেন।
আচ্ছা, এবার ক্যামেরা ঘোরাতে পারবেন।
আপনি চাইলে এটা সামনে নিতে চাচ্ছেন, সামনেও নিতে পারবেন।
এই দেখেন ক্যামেরা, মাশাআল্লাহ।
অসাধারণ ক্যামেরা কোয়ালিটি, সবকিছু করতে পারবেন।
আপনি চাইলে ভিডিও করতে পারবেন, ব্লগ করতে পারবেন, চমৎকার। এটা ভিডিও মোডও আছে কিন্তু এখানে।
আর চ্যাট জিপিটি আপনার প্রশ্ন করলে আপনার উত্তর দিয়ে দিবে, চ্যাট জিপিটি সাপোর্টের।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওকে, এটা কেমন দিবেন প্রাইস?
আর এটা থাকবে সবাই বিক্রি করে আপনার আটচল্লিশশো পাঁচ হাজার টাকা, আমরা অফার প্রাইসে দেবো মাত্র চুয়াল্লিশশো টাকায়।
চুয়াল্লিশশো টাকা।
চুয়াল্লিশশো টাকায়।
এটা কিন্তু এআই স্মার্ট ওয়াচ, এটা কিন্তু সাথে তিনটে স্টেপ থাকবে,
ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। ইয়ারফোন নিয়ে আসলাম বাংলাদেশে এই প্রথম আমরা নিয়ে আসলাম H W S eleven call.
Eleven call.
এটা হলো আপনার H W S eleven call, আপনার ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, সাথে আপনার তিনটি স্টেপ থাকবে।
আচ্ছা,
এটাও ব্ল্যাক কালার, সিলভার কালার, দুইটা কালারই আছে, যার যে কালার লাগবে অবশ্যই নিতে পারবেন।
ওটা স্টেপ থাকবে,
এটার মধ্যে আপনার ইউটিউব, ফেসবুক, টিকটক যা কিছু আছে সোশ্যাল মিডিয়া সব কিছুই চলবে।
আচ্ছা চমক কিন্তু মাশাআল্লাহ, এটা কিন্তু অসাধারণ। ঠিক আছে, ও দেখতে পারবেন, এগুলো নিতে পারেন।
আর এটা আপনার ক্যামেরা কোয়ালিটি আরো মাশাআল্লাহ অনেক সুন্দর।
কেন বের করতে হবে দেখি।
এই দেখেন সাইড দিয়ে টান দেবেন, টান দেওয়ার সাথে সাথে ক্যামেরা চলে আসবে।
ওরে ভাই, সামনে পিছনে ক্যামেরা ঘোরাতে পারবেন।
এটা চাইলে একশো আশি ডিগ্রি রোটেট করে সামনেও নিতে পারবেন, আর এটা চাইলে আপনি পিছনেও নিতে পারবেন, সবকিছু করতে পারবেন।
মাশাআল্লাহ, চমৎকার কিন্তু।
আর সাথে আপনার তিনটে স্টেপ থাকবে, একটা হলো আপনার একটা হলো আপনার সিলিকন, দুটো হলো আপনার ওই কাপড়ের স্টেপ, কালার সিলভার কালার, দুইটা কালারে আছে, যার যে কালার লাগে অবশ্যই নিতে পারবেন। অফার প্রাইসে মাত্র সাতচল্লিশশো টাকা।
সাতচল্লিশশো টাকা,
সাতচল্লিশশো টাকা। আপনার ভিডিও ফলোকে আরো একশো টাকা ডিসকাউন্ট, মাত্র চার হাজার ছয়শো টাকা।
চার হাজার ছয়শো টাকায় H W S eleven call, ঠিক আছে,
সাইটটা eleven call, একেবারে latest model, A I chat G P T সহকারে
ওকে ঠিক আছে, চমৎকার কিন্তু। ওকে, এগুলো ছিল কিন্তু android watch.
android watch.
হ্যাঁ, যারা android watch খুঁজতেছিলেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা করা হলো। তো অ্যান্ড্রয়েড যা লাগবে সরাসরি ফোন নাম্বার দেওয়া আছে, ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন দিয়ে ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবেন।
অবশ্যই ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবে অবশ্যই করতে পারবেন, ঘরে বসে থেকে।
বাইকে পেয়ে যাবেন সবসময় শপে।
ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবে তাদের জন্য আপনার তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে অ্যান্ড্রয়েড ওয়াচের ক্ষেত্রে।
আচ্ছা, তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে।
তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে, দেড়শো টাকা আপনার ডেলিভারি চার্জ কাটা যাবে, আর দেড়শো টাকা আপনার প্রোডাক্টের প্রাইস থেকে কমে যাবে।
ওকে ঠিক আছে, তিনশো টাকা অ্যাডভান্স করলে কিন্তু ডেলিভারি চার্জ বাদ দিয়ে সব কিছু ম্যানেজ করতে পেয়ে দেবেন। এক কথায় অসাধারণ অফার প্রাইস পেয়ে যাচ্ছেন, কম দামে ভালো কিছু পেতে চাইলে সরাসরি চলে আসবেন কিন্তু মিস্টার স্মার্ট গ্যালারি থেকে।
এমআর স্মার্ট গ্যালারি।
আমি কিন্তু ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিব, সরাসরি ফোন দিয়ে বিস্তারিত জেনে নেবেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।